জন্য ব্যতীত আর কেউ আছে কি বলুন? তাই আল্লাহ পাক বলছেন কি না, আর রহমানির রহিম, আমার আল্লাহর চেয়ে দয়ালু, আমার আল্লাহর চেয়ে মায়ালি, আমার আল্লাহর মতো ভালোবাসা আর দুনিয়ার কেউ করতে পারবে না। ও মুসলমান, আপনার জীবনে কত জুলুম করেছেন, অত্যাচার করেছেন, আল্লাহর কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের দরিয়া জোশ মরে যায়, আপনার দোয়াটা চট করে আল্লাহ পাক কবুল করে নিয়ে থাকেন। ও মুসলমান, যদি বলেন কি না, আমার আপনার হাবিব বিশ্ব নবী, সোনার নবী, নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে জানিয়ে দিয়েছেন, আপনার জন্য একটা বড় পুরস্কার, যে পুরস্কারটা হচ্ছে কিনা, আপনি আল্লাহর কাছে না চেয়ে আপনার ব্যাধি হয়েছে, আপনার রোগ হয়েছে, এর জন্য আপনি ডাক্তারের কাছে চলে যান। যদি আপনার অর্থের অভাব হয়েছে, মোড়লের কাছে চলে যান, আপনি আপনার প্রধানের কাছে চলে যান, আপনি আপনার গ্রামের ধনীর কাছে চলে যান। আমার আপনার নবী বলেছেন কিনা, দুনিয়ার কোন মানুষের কাছে না চাইয়া তুমি তোমার আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমার জীবনের আশা আকাঙ্ক্ষা গুলো পূরণ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যদিও বলেন হুজুর কেমন করে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে পড়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে একদিন নয়, দুদিন নয়, তিন তিনটি দিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে কোনো খাবার নাই, কোনো ব্যবস্থা নাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কি না, ও আমার প্রাণ প্রিয় স্বামী, কলিজার টুকরা আমার সন্তানেরা, একদিন নয়, দুদিন নয়, তিন তিনটি দিন পার হয়ে গেল, তাদের মুখেতে আমি এক মুঠো খাবার দিতে পারিনি। আমার প্রাণ প্রিয় ও আলী, তুমি দুটো খাবারের ব্যবস্থা করতে পারো কি দেখো। ওই সময় আলী গুটি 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 পায়ে মদিনার অলি গলিতে ঘুরে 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 বেড়ায়। কাজের জন্য সকাল থেকে সন্ধ্যা হয়ে যায়, আলীর জীবনে কোনো কাজ মেলে না। এইভাবে একদিন কেটে গেল, দুদিন কেটে গেল, তিন তিনটি দিন পার হয়ে যায়, আলীর ঘরেতে কোনো খাবার নয়। এমন অবস্থায় আল্লাহ পাকের হাবিবের কথা মনে পড়ে যায়। আমার আপনার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে জানিয়ে দিয়েছেন কিনা, ও আমার সাহাবারা, ও আমার সাহাবারা, তোমরা যখন বিপদে পড়বে, মুসিবতে পড়বে, আল্লাহ পাকের দিকে মুতাজিত অবস্থায় দণ্ডায়মান হয়ে দাঁড়িয়ে গিয়ে গিয়ে আল্লাহর কাছে দুখানি হাত তুলে তুলে কেঁদো। আল্লাহ তোমাদের মনের বাসনা, মনের আশা আকাঙ্ক্ষাকে তোমাদেরকে পূরণ করে দেবে। ওই সময় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মদিনার অলি গলিতে ঘোরেন না বাবা, গুটি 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 বাই মসজিদে নববীর মধ্যে চলে যায়। আল্লাহ পাকের দিকে মুতাজিত অবস্থায় আল্লাহর কাবাকে সাক্ষী রাখিয়া দুই রাকাত নফল নামাজের নিয়ত করেছেন বাবা। দুই রাকাত সালাতের নিয়ত করার পরে নামাজটা সমাপ্ত করে ফেললেন। সালামটা ফিরিয়ে দিলেন ডান দিকে, বাম দিকে সালাম ফিরিয়ে দেওয়ার পরে আল্লাহ পাকের দরবারে দুখানি হাত তুলে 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 যাবে। আল্লাহ পাকের মেহবুব বান্দা বান্দিরা, ও রাসূলের উম্মাত উম্মাতানিরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ দরবারে হাত তুলে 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 কেঁদে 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 বলে দেখি না, হায় রব্বি আল্লাহ, হায় রব্বি আল্লাহ, আমি আলী আপনার দরবারে হাত তুলেছি। আল্লাহ একটা দিন নয়, দুটো দিন নয়, তিনটে দিন আমার বাড়িতে উনুন জ্বলে নাই। আই রাব্বি আল্লাহ, আপনি যতক্ষণ পর্যন্ত আমাকে কিছু না দেবেন, আই রাব্বি আল্লাহ, ততক্ষণ পর্যন্ত আপনার দরবার থেকে আমি হাত লাগাবো না, লাগাবো না। আমার আল্লাহ পাক বলেন কি না, ও ফেরেশতারা দেখ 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 দেখ, আমার দরিয়ার জোশ মরে গেছে, আমি আল্লাহর থাকতে পারি না। আমি এমন সময় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দ্বারা নয়ন দ্বারা ফোঁটা ফোঁটা পানি পড়তে লেগেছে। ওই পানিগুলো টপকে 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 এই নুরানি দাড়ি দ্বারা হাতে এসে দু ফোঁটা পড়ে যাই গো বাবা। ও দুই ফোঁটা পানি যেন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পাথরে পরিণত করে দেয়।
জোরে হবে না সুবহানাল্লাহ। ওই পানি দুটো পাথরে পরিণত হয়ে গেল গো। আলী এমন করে করে দেখছেন কি ব্যাপার, আমার চোখ দিয়ে পানি পড়লো, টপকে টপকে দাঁড়িয়ে আমার হাঁটুতে যেন আটকে গেল, কি ব্যাপার, এরকম দেখলে আমার সরে না। তোমরা চিকচিক করে এতটা যেন ঠিক নাই দেখছে, মনে হচ্ছে যেন জ্যোতির্ময়। জোরে বলুন সুবহানাল্লাহ। আলী ওই পাথরটা নিয়ে আস্তে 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 কি করবো না কি করবো আস্তে আস্তে ফিরে আসে আর চিন্তা ভাবনা করতে করতে রাখে। আল্লাহ পাকের হাবিব বলেছে, তোমাদের যদি বিপদে পড়ো আল্লাহর কাছে যাও। জানি আল্লাহর কাছে চেয়েছে, মনে হয় এটা কি জিনিস, চলো একটু স্বর্ণকারের বাড়ি যায়। স্বর্ণকারের বাড়িতে গেছে, গিয়ে স্বর্ণকারের কাছে গিয়ে বলছে, ভাই আমি এটা কি নিয়ে এসেছি একটুখানি দেখো না ভাই।
আল্লাহ পাকের মেহবুব বান্দা বান্দিরা, ও রাসূলের উম্মত উম্মতানিরা গো, ও পর্দানশীনা মায়েরা বোনেরা বেবিরা, ওই সময় ওই পাথরটা নিয়ে আস্তে আস্তে স্বর্ণকারের কাছে দিয়েছে। স্বর্ণকার নিয়ে কস্তি পরতে ঘরে বলেন কি না, ও বাবা এ কি উন্নত মানের পাথর, ও বাবা আলী, ও ভাই আলী, তুমি এই পাথরটা কোথায় পেয়েছো, কোথা থেকে নিয়ে এসেছো, তুমি একটি বার বলো বলো। হুজুর আপনি বলুন, এই পাথরটা কোথা থেকে নিয়ে এসেছেন? স্বর্ণকারের দিকে আলী লক্ষ্য করে করে বললেন কি না, ও স্বর্ণকার ভাই, আমি তোমাকে কৈফিয়ত দিতে আসে নাই, ওটা কি জিনিস তুমি একটি বার বলো। বলে এই পাথরটা এতটা দামি পাথর, এই পাথরটা যেন এতটা পরিপূর্ণ উন্নত মানের পাথর, আমার কাছে মনে হলো যেন এই পাথরের সমতুল্য অর্থটা যেন আমার কাছে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটা বার জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময় হযরতে আলী বলতে লেগেছে, ও ভাই স্বর্ণকার, ও ভাই স্বর্ণকার, তুমি একটি বারে জেনে রাখো, শুনে রাখো, এই পাথরটা তুমি রেখে দাও, আর তুমি কত দিতে পারবে বলো? বলছে আমার কাছে বেশি তো টাকা নাই, আমার কাছে অল্প কিছু দেরহাম আছে, ওই দেরহামগুলো আমি তোমাকে দিতে পারি। বলছে তুমি দাও দাও। ওই দেরহামগুলো নিয়ে খুশি মনে বাড়ি থেকে ওই স্বর্ণ, ওই আপনার পাথরের পরিমাণে টাকা, পাথরের পরিমাণে টাকা নিয়ে মনের আরাম দিয়ে বাড়ির দিকে ফিরতে ফিরতে মদিনার বাজার থেকে কিছু বাজার করে নিয়ে বিবির জন্য কিছু বাজার করেছেন, সন্তান আদিদের জন্য বাজার করেছেন। হযরত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়া করে নিজের বাড়িতে ফিরে এসেছে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের বিপদ আপদ হলে আমরা আল্লাহর কাছে চাইবে তো বাবা? ভাই নামাজ পড়বেন তো নাকি? হুজুর সব কথা মানা যাবে, কান ধরে বলছে নামাজের কথা বলবেন না, নামাজ পড়বেন না। আপনি বুঝবেন একদিন এই দুনিয়া ফানা হয়ে আবার যেতে হবে, শেষ একদিন হবে, শেষ একদিন আপনার হবে। আপনি মনে করছেন আমি দুনিয়াতে চলে যাব, আমার হাড় হাড্ডি গোস্ত সবকিছু মাটিতে খেয়ে নেবো, আমার আর কিছু করতে পারবো না। হ্যাঁ,
إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون। إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون। আমার আল্লাহ পাক বললেন কি না, ও বান্দারা, ও দুনিয়াবি বান্দারা, তোরা জেনে রাখ, শুনে রাখ, ও নেরুলি এলাকার মুসলমানেরা, আমি নদিয়া থেকে উলাসীর প্রান্ত থেকে মাওলানা আব্দুল হাই আপনাদেরকে জানিয়ে দিয়ে যায়, আমার আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে সূরা ইয়াসিনের লাস্টের দিকে জানিয়ে দিয়েছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়্যা আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ পাক যখন ইরাদা করব, আমি আল্লাহ পাক যখন ইচ্ছা করব, আমি আল্লাহ পাক যখনই মনোনীত করব, তখনই আমি মালাকুল মউতকে নয়, আমি ইসরাফিলকে বলবো কি না, ও ইসরাফিল, তোমাকে আমি একখানা দায়িত্ব দিয়েছিলাম। কি দায়িত্ব দিয়েছিলাম? তোমাকে সিংহাতে বসে বসে, তোমাকে সিংহাতে বসে বসে বাঁশিতে ফুঁক দেওয়ার জন্য, তুমি সিংহাতে বসে বসে বাঁশিতে একটি বার ফুঁক দিয়ে দাও। ওই সময় মালাকুল মউত নয়, ওই সময় আপনার জিবরিল নয়, ওই সময় মিকাইল নয়, ইসরাফিল বাঁশিতে ফুঁক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার এই নেরুলি এলাকার জমিনটা আপনার তুলোর ন্যায় হয়ে যাবে, ওই নদীগুলো তুলোর ন্যায় হয়ে যাবে, ভাটাগুলো তুলোর ন্যায় হয়ে যাবে, আসমানটা তুলোর ন্যায় হয়ে যাবে, সাগরগুলো তুলোর ন্যায় হয়ে যাবে, সমস্ত পৃথিবীটা আমার আল্লাহ পাক মরুভূমিতে পরিণত করে দেবেন। আর মালাকুল মউতকে বলবে কিনা, ও মালাকুল মউত, তুমি সমস্ত জীবীদের জানটা তুমি কবজ করে নিয়ে এসো।
কি বললাম? কাকে বলবে? মালাকুল মউত। মালাকুল মউত ওই দিন খুব ব্যস্ত থাকবেন, এতটা ব্যস্ত থাকবেন। আমি এই ঘটনার দিকে যাচ্ছি না, আপনাদের নামাজের দিকে একটু বোঝানোর চেষ্টা করছিলাম। সব আর জানটা কবজ করে নেওয়া হয়ে যাবে। যে কথা প্রথমে বলেছিলাম, মাটি নিয়ে যেতে বলেছিল কাকে? ইসরাফিল। আমি সেই গুড়ায় ফিরে আসালো যে ইসরাফিল, মিকাইল আর
আজরাইল আর জিব্রাইল। জিব্রাইলকে, ইসরাফিলকে, মিকাইলকে, আজরাইলকে আল্লাহ বলবে, দুনিয়ার বুকে তার কে কে আছে? বলবে আল্লাহ আর কেউ নাই, আমরা চারজন আর আপনি আছেন, পাঁচজন। কজন আছে গো? পাঁচজন আছে। বলবে তোর হুকুম দিলাম, জিব্রাইলের জানটা, এই তোমার হচ্ছে ইসরাফিলের জানটা কবজ কর, মিকাইলের জানটা কবজ কর, এইভাবে তোমার জিব্রাইলের জানটাও কবজ কর। বলবে আল্লাহ হয়ে গেছে, হয়েছে? বলে হ্যাঁ আল্লাহ হয়েছে সবার। বলে এখন কে কে আছে দুনিয়ায়? আল্লাহ কেউ নেই, দুনিয়া তো সমতল মরুভূমিতে তুলোর নাই, শুধু উঠছে। বলবে এবার তোমার জান কবজ কর। বললাম সে কি কারণ করে হয়? আপনি তো আমার দায়িত্বে সারা জীবন সবার জান কবজ করে বেড়েছি, এখন আমার জান আমি কবজ করে করবো? বললো তোর করতে হবে।
ও দুনিয়ার মুসলমানেরা, আপনাদেরকে জানিয়ে দিই গো বাবা, এই দুনিয়াটা দুনিয়া নয়, সেই দুনিয়াটা বড় দুনিয়া হয়। আখেরি দুনিয়াটা আপনার জন্য বড় দুনিয়া হয়। ওই সময় কিতাবের মধ্যে বলা হয়েছে, মালাকুল মাউত আজরাইলকে যখনই বলা হবে, আজরাইল তোমার জানটা কবজ করো, আজরাইল তখন নিজের জানটা কবজ করার জন্য ব্যস্ত হয়ে যাবে, ছটফট ছটফট করতে লাগবে। এক প্রান্ত থেকে জমিনের অপর প্রান্তে যাবে, অপর প্রান্ত থেকে অপর প্রান্ত যাবে, আর এতটা জোরে জোরে চিৎকার দেবে। ওই চিৎকারে যদি দুনিয়ার কোনো মানুষ বেঁচে থাকতো, সমস্ত জীব জন্তুরের প্রত্যেকের হার্ট অ্যাটাক করে প্রত্যেকের কানের পর্দাগুলো ফেটে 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 প্রত্যেকেই মারা যেত। ওই চিৎকার করতে করতে এতটা বিকট চিৎকার করবে, জমিন ও আসমানের মধ্যে থরথর থরথর করে কাঁপবে। সেই সময় আজরাইলের মউত হয়ে যাবে। আল্লাহ পাক সেই দিনে বলবেন কিনা, কুল হুয়াল্লাহু আহাদ, আমি একক, আমি একা ছিলাম, আজ আমি একা হয়ে গেলাম। জমিনের মধ্যে আমি গাছপালা তৈরি করেছিলাম, আমি পাহাড় পর্বত তৈরি করেছিলাম, আমি নদ নদী করেছিলাম, আমি মরুভূমি তৈরি করেছিলাম, আজ আমি সব কিছু মরুভূমিতে পরিণত করেছি। আজকে আমি হাকিমুল হাকিমিন, আমি আল্লাহ একা। তোমরা না বলেছিলে আল্লাহ বলতে দুনিয়াতে কেউ নাই, দেখো আমি আল্লাহ একা মাত্র, আমি আল্লাহ একা মাত্র বসে আছি। আমার আল্লাহ পাক কখনো বলবেন কিনা দুনিয়ার সবকিছু শেষ হয়ে গেছে। ও মুসলমান, আপনি জেনে রাখুন, শুনে রাখুন, এবার আল্লাহ আবার বলবেন কিনা, কুন ফায়াকুন, হে দুনিয়া, হে দুনিয়া, তুই মরুভূমিতে পরিণত হয়েছে, হে মরুভূমিতে পরিণত হয়েছে, পুরো নাই তুই উঠতে রয়েছে। এবার আমি তোকে হুকুম করলাম, আবার আরাফাতের ময়দানটা তৈরি হয়ে যায়, এই পৃথিবীটা পুনরায় উড়া বন্ধ হয়ে যাবে, নদ নদী সাগর গাছপালা সব কিছু আপনার সমান হয়ে যাবে। ও মুসলমান, আপনাদেরকে বলি, ওই সময় সমতল হয়ে যাবে, ওই সময় সমান হয়ে যাবে। ও মুসলমান, ওই সময় আপনি দেখবেন কি না আল্লাহ পাক আবার বলবেন কি না, কোন ফায়াকুন বলার সঙ্গে সঙ্গে আপনার মাথাটা যদি এখানে পড়ে থাকে, নেরুলি বাজারে যদি আপনার ধানগানা পড়ে থাকে, ঠ্যাং দুটো যদি আপনার বারাসাতের জমিনে পড়ে থাকে, আর আমার ধরটা যদি উলাসির জমিনে পড়ে থাকে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলার সঙ্গে সঙ্গে সমস্ত জিনিসগুলো মাটিকে বলবে, হে মাটি তুই উকরে দে না, হে মাটি তুই উকরে দে না, হে মাটি তুই বমি করে দে না, মাটির সমস্ত মানুষদেরকে বমি করে দেবে। আর হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ উলঙ্গর নয় আল্লাহ দিকে মুখ করে উঠে যাবে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাই এসেছেন, 12টা বেজে গেছে। যে আলোচনা টেনেছিলাম অনেকটাই আলোচিত, দীর্ঘায়িত আর করছি না বাবা। শুধু আলহামদু সূরা আর আর রহমান রহিম বলেছে, এখন সব বাকি। এই মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক গো বাবা, আপনার মৌত হবে নিশ্চয়, আপনার উঠতে হবে। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা।